মডেল। কয় নাম্বার? এবার যাব কয় নাম্বারে? 7 নাম্বারে মুদমিনুল খামর, প্রতিনিয়ত মদ যে খাবে, প্রতিনিয়ত গাঁজা যে খাবে, ফেন্সিডিল যে খাবে। দেশটা যদি মদখোর দিয়ে ভরে যায়, লাইলাতুল কদরে মাফ নাই, লাইলাতুন নিসফি মিন শাবানে মাফ নাই। এই মদখোরের দিকে যিনি তাকাবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না, কথা বলবেন না, তিনি কি? কয় নাম্বার? এবার যাব কয় নাম্বার? 5 নাম্বার। কয় নাম্বার? ঠিক আছে তো? 8 নাম্বারে আল মান্নানু বিমা আতা, কোন কিছু দিয়ে খোটা দেয়, এমন খোটা দানকারীদের দিকে যিনি তাকাবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না, তিনি কি? কয় নাম্বার? যাব কয় নাম্বারে? আর জোরে। লা ইয়ানজুরুল্লাহু ইলা ইমরাতিন, ওই মহিলার দিকে আল্লাহ তাকাবেন না। সারাদিন পুরুষটা কষ্ট করে ঘেমে একাকার হয়ে ঘরের ভিতরে আসে, স্ত্রীকে ডাক দিয়ে বলে, স্ত্রী কেমন আছো? স্ত্রী বলে, তোমাকে দেখলে আমার ভালো লাগে না, মন মেজাজ খারাপ হয়ে যায়। সারাদিন পরে স্বামী আসলো, স্ত্রী বলে, তোমার আমি দেখতে পারি না, সহ্য হয় না, দেখলে আমার মন মেজাজ খারাপ হয়ে যায়। আমি দেখি তোমার ভাত খেলাম, অন্য মহিলা হলে পোলাও খেত। এরকম আসেনি মহিলা? আজকে গিয়ে স্ত্রীরে বলবেন, স্ত্রী খবরদার, এই কথাটা আর বললো না, আল্লাহ তোমার উপরে খুব রাগ করে আছে, আল্লাহর কাছে মাফ চাও, দুইজনে মাফ চাই। এইরকম মহিলার দিকে আল্লাহ পাক এক নজরে তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, ঠিক কিনা বলেন? তো আপনার স্ত্রীকে আপনি বুঝান। কিন্তু আমাদের স্বভাব কি? স্ত্রীর গিয়ে বলি, খাটের নিচে তাকিয়ে দেখ কিরাম পিটান পিটাতে পারি আমি, তোরে পিটে শহীদ করে ফেলবো, তোরে দিয়ে আমার চলবে না। এগুলো হচ্ছে আমাদের কথা, ঠিক কিনা? অথচ আল্লাহ রসুলের সঙ্গে আপনাদের কষ্ট হচ্ছে? আল্লাহ রসুলের সঙ্গে আম্মা জান হযরত আয়েশা মাঝে মাঝে যদি একটু মনোমালিন্য হয়ে যেত, আল্লাহ রসুল আদর করে বলতেন, আন্তি হুমায়রা, আয়েশা তুমি যখন রাগ করো তখন তোমারে আরো সুন্দরী মনে হয়, একেবারে লাল টকটকা হয়ে যাও। জোরে কোন আল্লাহু আকবার।
স্ত্রীর রাগ আর থাকে, আস্তে করে একটা হাসি দিয়ে দিতে, ইয়া রাসূলুল্লাহ কি কর, আর রাগ নাই। আর আমরা স্ত্রী রাগ করছে, আমরা রাগ তো রাগ না, পারলে মাথার চুল টানিয়ে ছিঁড়ে ফেলি, এই চুল আর রাখবো না। চুলে কি করলো? স্ত্রী রাগ করছে, আপনি ঠান্ডা হয়ে বসেন, চুপ থাকেন, ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। একটু পরে স্ত্রীরে বোঝান, দেখো আমরা পুরুষ মানুষ, তোমার চেয়ে আমার রাগ কম না বেশি? স্ত্রী বলবে নিশ্চয়ই বেশি। তো আমি তো পারতাম কিছু একটা করতে, করি নাই, হজম করে ফেলছি। তা আমার যখন রাগ হবে তুমি হজম করে ফেলো। যিনি একটা জান্নাতি সন্তান।
এবার কয় নাম্বার? লিল্লাহে তাকবীর।
এই তো ওয়াজের শেষের দিকে চলে আসছে আলহামদুলিল্লাহ। আমার কি না, আচ্ছা চিন্তা করেন 2 ঘন্টা হয়ে যাচ্ছে, কয় 10 নম্বরে আসছে কিন্তু, কয় নাম্বার? লিল্লাহে তাকবীর। কিন্তু শর্ত হচ্ছে এখন যুবক যে দুজন উঠতেছে এরা বসতে হবে। ও বাবার একটু বস, এই তো বসছে না, এদেরকে আদর করে বলা লাগবে, হারে আল্লাহ আপনারা যেভাবে ডাক দিচ্ছেন এরা তো ভয় পেয়ে যাবে। এরা বলবে যে এই হুজুরের ওয়াজ আর শুনবো না, যে হুজুর একটু জাতি চাইলাম বাদাম টাদাম খাবো, এখন কিছুতেই জাতি দিচ্ছে না, এই হুজুরের ওয়াজ আর শুনবো না। কয় নাম্বার?
10 নম্বরে আমার ভাইয়ারা, রাজুলুন বিফাদলি মাইন বিতরিকিন ইয়ামনাউ মিনহু ইবনাস সাবিল। আল্লাহ আপনাকে পানি দিয়েছেন,
আপনার ঘরে একটু পানি আছে, কল আছে, আপনি আরেকজনের মোটে পানি নিতে দেনই না, এরকম কৃপণ লোক আছে না নাই? মসজিদের মধ্যে অনেক সময় আমরা এটা করি, কি করব? কমিটি বলছে হুজুরে যে খবরদার মসজিদ কিন্তু খোলা রাখেন না, নামাজ শেষ তাড়াতাড়ি করে বের করে দিবেন সবাই। আচ্ছা মসজিদ ঘরটা কার? আল্লাহর ঘরে যদি একজন হাজত সারতেও আসে, সে গোলাম কার? তা আপনি বাধা দেন কোন কারণে? হুজুর যে দেশ আমাদের, ওই মসজিদের টয়লেটের কল চুরি করে নিয়েছে, বদনা চুরি করে নিয়েছে, কি মানসিকতা! যা যা দিছে দিছে, ওইটা নিয়ে রাগ করা দরকার নেই। ওই রকম একটু একটু তো দেয়, এতে রাগ করার কিছু আছে? লিল্লাহে তাকবীর। আমরা কোনো কথা কোরআন হাদিসের বাহিরে বলি নাই, বলছি। যদি আপনাদের ডকুমেন্ট প্রয়োজন হয়, সব আমার কাছে আবার পিডিএফ আকারে লেখা আছে, আমার কাছে দলিল রেডি আছে। তো রেডি থাকার পরে আপনাদের মনে কোনো কষ্ট আছে? কয় নাম্বার? সুতরাং আমার পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র যখন আমার দেশে পানি লাগে তখন তারা পানি দেয় না,
যখন পানি আর লাগে না
তখন উপচে পড়া মহব্বতের পানি দিয়া বন্যা বসায় দেয়, ঠিক কিনা বলো?
আমরা তাদের পূজার সময় আমরা আমাদের দেশের সেরা ইলিশগুলা দিই। আমাদের দেশে যখন ইলিশ খাওয়ার জন্য পেঁয়াজ লাগে তখন হঠাৎ করে তারা ব্রেক করে ফেলে। এই হচ্ছে বন্ধুত্ব। কয় নাম্বার? এবার আসেন 11 নাম্বারে। খুব জরুরি এটা, প্রত্যেকে কান খাড়া করে শোনেন, নাইলে আবার বুঝবেন যে হুজুরে মনে উল্টা পাল্টা কি বলছে। কয় নাম্বার? রজুলুন বায়া রজুলান। আলেম যারা আছেন ভালো করে শুনলে বুঝবেন, সাধারণ লোকেরা আরো ভালো বুঝবেন, তরুণরা একেবারে বললেই বুঝে ফেলবে। আমি কি ওরে বাদ দিছি? রজুলুন বায়া রজুলান, একজন আরেকজনকে গিয়ে বলবে, হুজুর আমার নেতা আপনার হাতে নেতৃত্ব গ্রহণ করতে চাই, আপনারে নেতা বানাতে চাই, আমার একটু জায়গা দেন, আপনি খেলে খাবো, আপনি না খেলে না খাবো। এমন পাম্পট্টি নেতারে দেয়, ঠিক কিনা বলেন? দিয়ে কয়, নেতা আপনার দল করবো আজকে থেকে। রজুলুন বায়া রজুলান, আপনার দল করব, উদ্দেশ্য কি? লা ইউবাইউহু ইল্লা দুনিয়া, শুধু একটা ওয়ার্ডের দায়িত্ব দিয়ে দিন। শুধু একটা কিসের দায়িত্ব? শুধু একটা নেতা ওয়ার্ডের দায়িত্ব দিয়ে দিন, দল করবো আপনার। লা ইউবাইউহু ইল্লা দুনিয়া, শুধু দুনিয়ার জন্য যারা দল করবে তাদের দিকে যিনি তাকাবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না। বুখারীতে হাদিস আছে, দল করবেন একটা সেকেন্ডের জন্য ভাবেন, দল করবেন একমাত্র কেবলমাত্র ক্ষমতার জন্য নয়, চেয়ারের জন্য নয়, ক্ষমতায় বসার জন্য নয়, আল্লাহর গোলামির জন্য দল করা লাগবে, ঠিক কিনা বলেন? এরপরে কয় নাম্বার? 12। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। সাতক্ষীরার লোকেরা বুঝাই দিছে হুজুর মনোযোগ পুরা ঠিক আছে, আপনি পেঁচ লাগাইতে পারেন, আমরা পেঁচ লাগাবো না। রজুলুন সাওয়ামা বিসিলাতিন বাদাল আসর, আসরের পরে বাজারের মধ্যে কিছু জিনিস নিয়ে গেছে। এখন বাজার বসে কয়টায়? আরে আসরের পরেই তো আমাদের দেশে বাজার বসে না। দেখেন 1450 বছর আগের কথা রসুল বলতেছে, আসরের পরে বাজার বসে, বাজারে নিয়ে প্রোডাক্ট বিক্রি করবে, মিথ্যা কসম দিয়ে দিয়ে বলতেছে আল্লাহর কসম জোহরের পরে আসছিল লোকজন বাড়ির ওপারে, দাম বলেছিল 250 টাকা, তাও বিক্রি করে চিন্তা করেছি নামাজ পড়ে একজন নামাজের কাছে বিক্রি করব। 250 টাকা বলেছে, আপনার নামাজ পড়েছেন আমিও নামাজ পড়েছি, আল্লাহর কসম 200 টাকা দিয়ে দিন তাইলে হবে, ঠকা হলো আপনাকে দিয়ে দিলাম। এইরকম ধোকাবাজ ব্যবসায়ী আছে না নেই?
যারা কৃত্রিম সংকট তৈরি করে, যারা চাঁদাবাজের মতো হঠাৎ করে সয়াবিনের দাম বাড়ায় দেয়,
এই সমস্ত ধোকাবাজদের দিকে আল্লাহ তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, ঠিক কিনা বলেন? একটা আজীব দেশ আমাদের দেশ। রমজান মাসে যখন আমরা দেশের বাইরে ছিলাম, বিশ্বাস করেন, আগে দাম যদি 6 টাকা হইতো, রমজান আসলে বলতো খসমুন খাস, একটা নতুন বড় ধরনের ছাড় রমজান উপলক্ষে 6 টাকার জিনিস এখন 5 টাকা। ওটা আবার আমাদের দেশের মতন, আমাদের দেশে আবার কিন্তু এরকম এখন শিখে ফেলছে, কয় যে 6 টাকার জিনিস 5 টাকা, আসলে জিনিসের দাম 4.5 টাকা, এখন বেচতেছে 5 টাকা, ঠিক কিনা বলেন? এই মার্কা ব্যবসায়ী হওয়া দরকার নেই। লাভ কম করবেন, আল্লাহর জন্য ব্যবসা করবেন, নবীদের সাথে, সিদ্দিকীনদের সাথে, সালেহীনদের সাথে, শহীদদের সাথে আল্লাহ যিনি আপনাকে একত্রিত করে দিবেন তিনি কি? এবার কয় নাম্বার? লিল্লাহে তাকবীর। আছেন? এই যুবকদের একটা বিশাল দল, তোমরা কই যাও? ও কমিটির লোকজন গিয়েছে, মাশাআল্লাহ। এই তো এই কমিটির লোকের আজকে খাইছি বাবা। কমিটির লোকজন এই এখন মাত্র পাইলাম যে এরা এখন একটু হুজুরের কথা শুনতেছে, এরা পিছিয়ে দিয়ে গেছে। আমি আইসে দেখি লোক একটাই খালি খাটতেছে, তার জন্য মন থেকে আজকে দোয়া করে দিছি।